আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো আজকে সারাদিনে কোনো কাজকর্ম ছিল না, যার কারণে পুরো ক্যামেরা অনই করিনি আমি আজকে। তো ভাবছিলাম আজকে ভিডিও করব না, হঠাৎ একটা ফোন পাই, ফোন পেয়ে একটা ইফতারের দাওয়াত পাই। তো সেজন্য ভাবলাম যেহেতু ইফতার করতে যাচ্ছি একটা ভিডিও করি। তো সেই জন্য আর কি একদম লাস্ট টাইমে, এখন ইফতারের আছে আধা ঘন্টার মতো আছে, তো এই টাইমে ক্যামেরা অন করলাম, ইফতার করব এখন, ইফতার খাইতে যাব, ইফতারের দাওয়াত খাইতে যাব। জানি না ভিডিওটা কতটুকু ভালো হবে বা কত কত বড় হবে ভিডিওটা, আসলে অতটুকু জানা নাই। তারপরে আমি স্টার্ট করলাম, এখন দেখা যাক কি হয়। তো আপনারা দেখতেই থাকুন, আমি এখন যাচ্ছি ইফতার খাওয়ার জন্য, আপনারা দেখতেই থাকুন কি হয় আর কি না হয়।
তো কথা না বাড়িয়ে আমি তাড়াতাড়ি রওনা দিয়ে দেই, কারণ আমার হাতে একদমই সময় ছিল না।
বাড়ি থেকে বের হয়ে রাস্তায় গিয়ে একটি অটো করে আমি সোজা চলে যাই আমার গন্তব্যের দিকে। হাজারো হোক দাওয়াত বলে কথা, আমাকে তো একটু তাড়াতাড়ি যেতেই হবে, তাই না?
যাই হোক, আমি সোজা চলে যাই আমার সেই ভাইয়ের দোকানে, যে কিনা আমাকে ফোন করে দাওয়াত দিয়েছিল।
এটি মূলত একটি সার্ভিসিং এর দোকান, এখানে সকল প্রকার ইলেকট্রনিক্স ডিভাইসগুলো সার্ভিসিং করা হয়।
চাইলে আপনারাও আপনাদের ইলেকট্রনিক ডিভাইসের যে কোনো সমস্যায় এই দোকানে আসতে পারেন।
এই দোকানটির লোকেশন হলো মেকারপট্টি, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা, আতিক ভাইয়ের দোকান।
চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক।
অনেকক্ষণ যাবত আমরা ভাবছিলাম কি দিয়ে ইফতার করা যায়, হঠাৎ করে মাথায় আসলো বিরিয়ানি দিয়ে ইফতার করার কথা।
যেই কথা সেই কাজ, আমরা চলে যাই বিরিয়ানি কেনার জন্য। প্রথমে আমরা এই দোকানটিতে যাই বিরিয়ানি কিনতে, কিন্তু এতটাই চাপ ছিল যে বিরিয়ানি শেষ হয়ে যায়।
তারপর আমরা চলে যাই অন্য একটি বিরিয়ানির দোকানে। এখানে বিরিয়ানিগুলো ছিল অনেক ভালো এবং অনেক সুস্বাদু। এখানকার এক প্লেট বিরিয়ানির দাম ছিল 60 টাকা, সাথে ছিল 2 পিস খাসির মাংস, যা কিনা অল্প বাজেটের মধ্যে খুব ভালো একটি খাবার। তো আমরা ইফতারি কিনে নিয়ে সোজা চলে আসি দোকানে। দোকানে এসে ইফতারগুলো রেডি করতে করতে আজান দিয়ে দেয়। তারপর আল্লাহর অশেষ রহমতে আমরা ইফতার করে ফেলি। দেখতে দেখতে রমজান প্রায় শেষের পথেই, তাই না? এই রমজান মাস হচ্ছে নিজেকে পরিবর্তন করার মাস। আমরা কি আদৌ পরিবর্তন হতে পেরেছি?
যাই হোক, মহান আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে নেক হেদায়েত দান করে, আমিন।
ইফতার শেষ করে আমরা চলে যাই নাটোরের সেই বিখ্যাত কাঁচাগোল্লা খাওয়ার জন্য।
আসলে আমাদের এক ছোট ভাই পড়াশোনার তাগিদে নাটোরে থাকে।
এই ঈদের ছুটিতে আসার সময় সে আমাদের জন্য নাটোরের কাঁচাগোল্লা নিয়ে আসে।
নাটোরের কাঁচাগোল্লা এতটাই বিখ্যাত যে আমাকে নতুন করে আর বলতে হবে না নাটোরের কাঁচাগোল্লা খেতে কেমন।
তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।